আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রিয় শিক্ষার্থী সবাই খুব ভালো আছো। আমি আজকের যে ভিডিওটা তৈরি করছি এটা মূলত HSC 26, অর্থাৎ তোমরা যারা এবার সদ্যপ্রাপ্ত এসএসসি পাশ করেছো, তোমরা এখন যে বিষয়টা নিয়ে খুব টেনশন করছো কলেজ নির্বাচন নিয়ে, এবং তোমরা যারা রাজশাহী নগরীতে আসতে চাও, রাজশাহী নগরীতে প্রায় স্টুডেন্টই কিন্তু আসতে চায়, সকলেরই পড়ার ইচ্ছা থাকে, কারণ রাজশাহী একটা শিক্ষানগরী এবং আমাদের এই রাজশাহীতে পড়াশোনাটা খুব ইনশাল্লাহ ভালো চলে। তো তোমরা যারা রাজশাহীর কলেজগুলো সিলেক্ট করতে চাও, কিভাবে সিলেক্ট করবা তোমাকে আগে বুঝতে হবে, ঠিক আছে? আবেগ দিয়ে চিন্তা করলে হবে না, বিবেক দিয়ে চিন্তা করতে হবে। যে সমস্যাটা এখন হচ্ছে, সবাই কিনা রাজশাহী কলেজে পড়তে চায়, সবাই কিনা নিউ ডিগ্রি কলেজে পড়তে চায়, সবাই সিটি কলেজে পড়তে চায়। আসলে সবাই চাইলেও কিন্তু আমরা পড়তে পারবো না, বা সবাই চাইলেও কিন্তু পড়তে পারবে না। সো খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, আসলে কিভাবে তুমি কোন কলেজ নির্বাচন করবে এবং রাজশাহী কলেজ থেকে শুরু করে রাজশাহীতে কতগুলো কলেজ আছে এবং সব কলেজ কত মার্কস থেকে শুরু করে নিবে, এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। না বুঝে আসলে এখানে কোনো রকম মানে বোকামি করলে চলবে না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো দেখো, আমাদের রাজশাহীতে সরকারি কলেজ, বেসরকারি কলেজ এবং স্বায়ত্তশাসিত কলেজ, অনেক কলেজ আছে। প্রায় তুমি পড়াশোনা করতে পারবে এরকম মোট 30টা কলেজ আছে, যে 30টা কলেজে তুমি পড়তে পারবা। এখন বিষয় হচ্ছে, সবাই কি রাজশাহী কলেজে চান্স পাবে? না, রাজশাহী কলেজে সবাই চান্স পাবে না। সবাই কি নিউ ডিগ্রি কলেজে চান্স পাবে? পাবে না। তোমাকে বুঝতে হবে, দেখো কলেজ তো আসলে কোনো একটা বিষয় না, কলেজ তোমার 2 বছরের পরিচয় জাস্ট বাহন করবে। তোমার মানে আসল পরিচয়টা হবে তুমি কোন ইউনিভার্সিটিতে পড়ছো, তুমি কোন মেডিকেলে পড়ছো, তুমি কোন ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানে পড়ছো। এটার জন্য তোমাকে ইন্টারমিডিয়েটে খুব অনেক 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 পরিশ্রম করা লাগবে। তো আগে রাজশাহীতে তুমি আসতে চাচ্ছ, তুমি যদি সিলেক্ট করে থাকো, হ্যাঁ তুমি রাজশাহীতে আসো, এখানে পড়াশোনা করো এবং এই 2টা বছর হার্ডওয়ার্কিং করো, তুমি তোমার লক্ষ্যে অবশ্যই পৌঁছাবা। তো আসো আমরা একটু মার্কগুলো দেখি যে আসলে এখানে দেখো সব সরকারি কলেজের আমি লিস্ট করেছি। তুমি দেখতে পাচ্ছ প্রথমে আছে রাজশাহী কলেজ রাজশাহী, যেটা সরকারি। আসন হচ্ছে 300টা। বলে রাখি এখানে কোটাতে কিন্তু 30টা সিট থাকে। আমি সায়েন্সের নিয়ে কথা বলছি, তোমরা যারা বিজ্ঞান বিভাগে আছো, ঠিক আছে? তো তোমাদের মার্ক হচ্ছে এখানে 1245, অর্থাৎ সম্ভাব্য মার্ক দেওয়া আছে 1245 প্লাস। তবে আমার যেটা মন বলছে, তোমাদের যাদের মার্ক 1235 বা 1230, তোমরা প্রথম চয়েসে রাজশাহী কলেজকে তোমরা দিবা, দিতে হয়। সাজানোর নিয়মটাকে আমি একটু পরে বলে দিব, অর্থাৎ সাজানোর নিয়মটা কিভাবে তুমি সাজাবা সে সাজানোর নিয়মটা আমি দেখাই দিব। তবে আমি বলে দিই আগে, যদি কারো 1235 1240 থাকে, প্রথম চয়েস রাজশাহী কলেজ অবশ্যই দিবা, কারণ 1250-এর উপরে এবার আসলে মার্ক সবাই যে খুব বেশি পেয়েছে এরকমও না। তবে এটা কনফার্ম থাকো যে 1245 প্লাস থেকেই মার্ক আসলে টানা শুরু করে রাজশাহী কলেজ, হ্যাঁ, কারণ মাত্র 300 জন, সো সবাই টার্গেট করে রাজশাহী কলেজে পড়বো, সবাই একটা ঝেঁকে বসে। তো এটা তোমাকে একবারও বিবেক দিয়ে চিন্তা করতে হবে। তোমার আসন সংখ্যা এখানে কত? 300, মার্ক হচ্ছে 1245 প্লাস।
তারপরে তুমি যেটা চয়েস লাগবা সেটা হচ্ছে Rajshahi new government degree college. এটাও রাজশাহীর একটা ফেমাস কলেজ। এই কলেজে অনেকের স্বপ্ন পড়ার, এবং এখানে সিট সংখ্যাটা অনেক বেশি, 600, আসন সংখ্যা 600, এবং মার্কস এখানে সম্ভব দেওয়া হচ্ছে 1230 প্লাস। তোমার মার্ক যদি 1225-এর উপর থেকে ওঠা শুরু করে, 1220 প্লাস থাকে, তুমি অবশ্যই নিউ ডিগ্রি কলেজকে প্রায়োরিটি দিবা 1 নাম্বার। তোমার 1220 মার্ক, তুমি হুদায় রাজশাহী কলেজ 1 নাম্বার চয়েস দেবা, চান্স হবে না। আমি আবারও বলতেছি, চান্স হবে না। মানে এইগুলো ভুলভাল ডিসিশন নেওয়া যাবে না। তাহলে আমি কি বললাম, যার 1220 প্লাস মার্কস আছে সে প্রথম চয়েস দাও নিউ ডিগ্রি কলেজকে, আর যার 1230 প্লাস আছে সে কনফার্ম নিউ ডিগ্রিতে হয়ে গেছে, সে কি করতে পারে, 1 নম্বর রাজশাহী কলেজ, 2 নম্বর নিউ ডিগ্রি কলেজ দিতে পারে। ঠিক আছে, এটা বোকামি করা যাবে না। তাহলে নিউ ডিগ্রি কলেজে কি বললাম, নিউ ডিগ্রি কলেজে হচ্ছে 1230 প্লাস। আচ্ছা, এরপরে দেখি আমরা, এরপরে দেখো রাজশাহী সরকারি সিটি কলেজ, এটাও একটা সুনামধন্য কলেজ রাজশাহীর মধ্যে, এবং সরকারি সিটি কলেজ অনেক পুরাতন কলেজ। তো এই কলেজের যোগ্যতা হচ্ছে আসন 600, এখানে আসন সংখ্যা 600 এবং তোমার মার্কস হতে হবে 1210 প্লাস। আমি বলবো তোমার 1200 মার্ক যদি হয় তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করবা, কোনো সমস্যা হবে না। তো তোমার যদি মার্কস 1200 থাকে তাহলে তুমি কিন্তু প্রথমে সিটি কলেজকে নির্বাচন করবা, তোমার নিউ ডিগ্রি কলেজে হবে না, তোমার রাজশাহী কলেজে হবে না, এটা বাস্তবতা, তোমাকে মেনে নিতে হবে ভাই, তোমাকে মেনে নিতে হবে। হ্যাঁ, তাহলে তুমি 1210 পেলেই তুমি চিন্তা করবা 1210 প্লাস মানে তোমার সিটি কলেজে ইনশাল্লাহ হয়ে গেছে। তো এটা হচ্ছে তুমি মাথায় রেখো। এরপরে আসো রাজশাহী সরকারি মহিলা কলেজ, এটা শুধুমাত্র মেয়েদের জন্য, অবশ্যই বুঝতে পারছো মহিলা কলেজ, এখানে কোনো পুরুষ বা এখানে কোনো স্টুডেন্ট তোমরা আবার ভুলে ফর্ম উঠায় ফেলো না, সো এটা হবে না তোমাদের জন্য। সো এইখানে যে ব্যাপারটা ঘটেছে এটা হচ্ছে 450টা আসন এবং এখানে মার্কস হচ্ছে 1190 প্লাস। আমি বলবো একটু টেকনিক্যালি এখানে সবসময় পূরণ করবে, 1180 প্লাস হলেই তুমি মার্ক মানে এখানটা চুজ করবা। তবে 1180 যারা পাচ্ছ তারা কীভাবে চুজ দিবা, তারা নিউ ডিগ্রি কলেজ প্রথমে দিতে পারো, কিন্তু আসবে না, আগেই বলে দিচ্ছি। রাজশাহী কলেজ দিবা, আসবে না, কোনোভাবে আসবে না। অ্যান্ড ফাইনালি তুমি সিটি কলেজ দিবা, হ্যাঁ সিটি কলেজের পরে মহিলা কলেজ তুমি নির্বাচন করতে পারো। তো এগুলা বুঝে শুনে করতে হবে, হুদাই মানে বিবেক দিয়ে কাজ করতে হবে, আবেগ দিয়ে কাজ করলে কিন্তু হবে না। এরপরে আসো কি কামরুজ্জামান ডিগ্রি কলেজ, কামরুজ্জামান সরকারি কলেজ। তো এইখানে আসন সংখ্যা হচ্ছে 300 এবং এর মার্কস হচ্ছে 1180 প্লাস। তোমার মার্কস যদি 1180 প্লাস থাকে তুমি অবশ্যই কলেজে চান্স পেতে চলেছ। তুমি সিরিয়ালটা এভাবে সাজাবা। 1100 যারা 1200-র নিচে পেয়েছে তারা ভুলেও রাজশাহী কলেজ চয়েস লিস্টে দিও না। আগে কি হতো, আগে বিষয়গুলো বুঝতো না, তখন সবাই কি করতো, সবাই হচ্ছে যে আগে 1180 কেন, 1100 পাইলেও আমি রাজশাহী কলেজে পড়বো, আমি রাজশাহী কলেজ আগে দেবো না, এটা কাজটা করা যাবে না। তো 1180 পেলে তুমি বুঝে নিবা তোমার নাম্বার যদি 1200-র নিচে থাকে তুমি অবশ্যই রাজশাহী কলেজ নিউ ডিগ্রি কলেজ দিয়ে চয়েস লিস্টটা নষ্ট করবা না। এটা তোমার জন্য যেমন তুমি বুঝতে পারছো চান্স হবে না, দরকার নেই, তুমি ওখান থেকে কি করবা, সিটি কলেজকে বাসবা, যদি মেয়ে হও মহিলা কলেজ দিবা, তারপরে কি দিবা, তারপরে কামরুজ্জামান দিবা। আচ্ছা, এরপরে দেখো আরেকটা সরকারি আছে রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। তো এখানে আসন হচ্ছে 200টা তোমার মার্ক যদি 1170 প্লাস থাকে বা 1160 প্লাস থাকে, তুমি এখানে ফর্ম উঠাতে পারো এবং এখানে তুমি শিওর চান্স পাচ্ছ। আচ্ছা, এরপরে দেখো আরেকটা সরকারি কলেজ, রাজশাহী সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। তুমি এখানে তোমার যোগ্যতা আসন সংখ্যা হচ্ছে তোমার 300টা, মার্কস হচ্ছে 1170 প্লাস হলেই হবে। এখানে আমি 1175 প্লাস দিয়ে রাখছি, তুমি 1170 হলে ইনশাল্লাহ হবে। তো এই ছিল আমাদের মোটামুটি সরকারি কলেজ, সরকারি কলেজের লিস্ট। আরেকটা সরকারি কলেজ আছে, সেটা হচ্ছে শহীদ বুদ্ধিজীবী কলেজ, এবং এটাও সরকারি কলেজ। তো এই সরকারি কলেজটাতে হচ্ছে সিট সংখ্যা হচ্ছে 400, ঠিক আছে, এবং মার্কস 1170 প্লাস হলেই হবে, 1170 পেলেই হবে। তোমাদের মার্কস যাদের 1200-র নিচে, তারা কীভাবে চয়েস লিস্ট করবা? তারা এইভাবে দিবা। সর্বপ্রথম তুমি চয়েস লিস্টে দিবা কামরুজ্জামান কলেজ, তারপরে শহীদ বুদ্ধিজীবী কলেজ, তারপরে তুমি দিতে পারো শিক্ষা বোর্ড সরকারি মডেল, তারপরে তুমি দিতে পারো সরকারি মডেল। তুমি ভুলেও হুদাই রাজশাহী কলেজ, হুদাই নিট কলেজে তুমি যদি দাও, তাহলে শুধু তোমার দেওয়াই হবে, তোমার চান্স কিন্তু হবে না। ওকে, আর সবসময় মনে রাখবা, প্রথম লিস্টে চান্স হয়ে যাওয়াটা কিন্তু খুব মানে বুদ্ধিমানের কাজ। তুমি বারবার বসে থাকবে, এই করবো এই করবো, এগুলো করতে যেও না ভাই, এটা আমি বলে দিই। এরপর আসে শাহ মখদুম, এটা হচ্ছে বেসরকারি এমপিওভুক্ত কলেজ, এটাও ভালো কলেজ। এখানে আসন সংখ্যা হচ্ছে 300টা, মার্কসের অ্যাবিলিটি তোমার 1150 প্লাস হলে ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, এরপরে তুমি যদি মনে করো যে একটু রুলস রেগুলেশনের মধ্যে থাকতে চাও, তুমি কারো কথা শোনো না, তুমি হচ্ছে যে খুব বদমাইশি করবা, তুমি হচ্ছে পদ্মা গার্ডেনে ঘুরতে যাওয়া, তুমি রাজশাহী শহরে খুব ঘুরবা, তুমি যদি একটু রুলস রেগুলেশনের মধ্যে থাকতে চাও, বা অভিভাবকবৃন্দ আপনারা যারা আছেন যারা একটু রুলস রেগুলেশনের মধ্যে রাখতে চান, তারা কিন্তু এই Rajshahi cantonment public school and college choose করতে পারেন। এটা কিন্তু স্বায়ত্তশাসিত, ঠিক আছে, এবং এটা আসন হচ্ছে মাত্র 70টা এবং মার্কসের মানে যোগ্যতা হচ্ছে 1150 প্লাস, মাত্র 70টা সিট, এটা কিন্তু আপনি বা তোমরা ইউজ করতে পারো। Rajshahi cantonment board school and college, এটাও বেসরকারি, এটা এমপিওভুক্ত, কিন্তু এর আসন হচ্ছে 130টা এবং মার্কস হচ্ছে 1150 প্লাস, 1150 প্লাস পেলেই তুমি চান্স পাবা। এরপর আসো বরেন্দ্র কলেজ। বরেন্দ্র কলেজটা হচ্ছে বেসরকারি এবং এটাও এমপিওভুক্ত, এবং বরেন্দ্র কলেজের আসন সংখ্যা কিন্তু অনেক বেশি, 350, এবং মার্কসের অ্যাবিলিটি হচ্ছে 1130 ক্যারি করতে পারলেই, অর্থাৎ 1200-র অনেক নিচে, 1120 প্লাস বা 1110 প্লাস হলে তুমি এই কলেজটা চয়েস করতে পারো এবং চয়েস লিস্ট দিতে পারো, এবং ভালো কলেজ, ইনশাল্লাহ এখান থেকেও ভালো কিছু করা সম্ভব। এরপর আসে police line school and college, এটাও বেসরকারি এবং স্বায়ত্তশাসিত, বাট এই কলেজের রুলস রেগুলেশন অনেক ভালো, এখান থেকে অনেক ভালো কিছু করতে পারবা। এখানে আসন হচ্ছে 200টা, এর মার্কস অ্যাবিলিটি হচ্ছে 1120 প্লাস হলে তুমি চান্স পাবা ইনশাল্লাহ। এরপরে আসো Masjid mission academy school and college আছে, এটাও বেসরকারি এমপিওভুক্ত, আসন সংখ্যা 200, মার্কস তুমি 1110 প্লাস পেলেই এটাতে চান্স পাবা ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, অগ্রণী স্কুল অ্যান্ড কলেজ, এটাও বেসরকারি এমপিওভুক্ত, আসন হচ্ছে 150টা, মার্কস হচ্ছে 1090। ওকে, আচ্ছা, এবার আসো রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ। এই কলেজটা অনেক সুন্দর একটা কলেজ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, স্বায়ত্তশাসিত সরকারি, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তুমি এখানে যেতে পারো। তুমি ওখানে গেলে কী হবে, তুমি এখন থেকে এই ক্যাম্পাসটা দেখতে পাবে, তোমার মনের মধ্যে অবশ্যই মনে হবে যে না, তুমি ভালো করে পড়ো, কারণ তোমার ভবিষ্যৎ ভালো, তুমি চান্স পাবে রাজশাহী ইউনিভার্সিটিতে। সো এটা অবশ্যই একটা, এটা খুবই সুন্দর একটা কলেজ এবং খুব গোছালো একটা কলেজ। এখানে তোমার আসন সংখ্যা মাত্র 80টা, এটার মার্কস হচ্ছে 1170 প্লাস, 1170 প্লাস পেলেই তুমি এটাতে অপশনটা ক্লিক করতে পারো। এটা আমি একটু পরে রেখেছি, কারণ এখানে আসলে একটু দূরে হয় বাজার থেকে, সবাই আসলে এখানে যেতে চায় না। আর এখানে আসলে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে ইউনিভার্সিটি টিচারের সব বাচ্চা কাচ্চাগুলোই বেশি পড়ে থাকে, তো এখানে আসলে একটু কম সুযোগ পাওয়া হয়। তারপরে তুমি যদি সুযোগ পাও এটা অবশ্যই দিবা, 1175। এরপরে বঙ্গবন্ধু কলেজ, কলেজটা অনেক সুন্দর গোছানো, এটা ভদ্রার মোড়ে অবস্থিত। এটা হচ্ছে বেসরকারি এমপিও, এটার আসন হচ্ছে 250টা এবং মার্কস হচ্ছে 1060 প্লাস হলেই তুমি, মাত্র 1060 প্লাস হলে তুমি এই কলেজে পড়তে পারবে। সো এটা মাথায় রাখো। এখন তোমাদের নাম্বার যাদের 1100-র নিচে, কথাটা বোঝো, 1100-র নিচে যাদের হচ্ছে হাজারের মধ্যে, তারা কিন্তু ভুলেও Rajshahi college, NEET degree college, Kamruzzaman college, city college, Buddhijibi college এগুলা দিও না ভাই, চান্স হবে না। তুমি কিভাবে সাজাবা? তুমি সুন্দর মতন সাজাবা। দেখো আমি এভাবে সিরিয়াল দিয়ে রাখছি, তুমি সাজাবা Bangabandhu college, Rajshahi court college, তারপরে সাজাবা কলেজিয়েট কলেজ, এগুলো এইভাবে সাজাবা। আচ্ছা, এবার আসো রাজশাহী কোর্ট কলেজ, এটা হচ্ছে বেসরকারি এমপিওভুক্ত এবং এর আসন হচ্ছে 300টা এবং এর মার্কস 1050 প্লাস হলে, মানে হাজারের মধ্যে থাকলে তুমি এটা চয়েস করতে পারো। তারপরে দেখো কলেজিয়েট কলেজটা আমার একটু পরে চলে আসছে। কলেজিয়েট কলেজটা খুব ভালো, কলেজিয়েট কলেজ থেকেও অনেকজন অনেক ভালো জায়গায় চান্স পায়। কলেজিয়েট কলেজটাও মোটামুটি সামনের কাতারের দিকে থাকবে, যাদের 1130 বা 1140 প্লাস তারা কিন্তু এই কলেজটাকে মানে চুজ করতে পারো। আসন সংখ্যা 80টা। তবে বলে রাখা ভালো, নিজস্ব কোটা থাকে এই কলেজিয়েট স্কুলে যারা পড়ে তারা কিন্তু এখানে চাইলেই নিজস্ব কোটাতে কিন্তু ভর্তি হতে পারে। সো এটা মাথায় রেখো। এরপরে আসো রাজশাহী মেট্রোপলিটন কলেজ, এটাও বেসরকারি এমপিওভুক্ত, এখানে আসন সংখ্যা 150টা, মার্কস 1030 পেলেই হবে, 1030। ওকে, এরপরে 9টা সরকারি কলেজ, এটা একটু তোমার হচ্ছে যে রাজশাহীতে ঢোকার আগে, অর্থাৎ বিমানবন্দর আছে না, শাহমুগ্ধ বিমানবন্দর, বিমানবন্দরের কাছে, এটা সরকারি কলেজ, এখানে আসন সংখ্যা 150টা, মার্কস হচ্ছে 1070, মার্ক হচ্ছে 1070, ঠিক আছে, এটা মনে রাখো, মার্ক হচ্ছে 1070। রাজশাহী উপশহর মহিলা কলেজ, এটা বেসরকারি, এটা এমপিওভুক্ত, এর আসন মাত্র 150টা, মার্কস 980 প্লাস থাকলেই হবে। সো একদম হাজারের নিচে যে মেয়েরা তোমরা হচ্ছে যে তোমরা যে ছাত্রীরা তোমরা হচ্ছে নাম্বার কম পেয়েছো, হতাশ হওয়ার কিছু নেই, তারা কিন্তু চাইলেই 980 পেলে এখানে রাজশাহীতে তুমি শিফট হতে পারবা। আচ্ছা, এরপরে দেখো আরেকটা কলেজ আছে, সেটা হচ্ছে আলহাজ সুজাউদ্দৌলা কলেজ, বেসরকারি, এটাও এমপিওভুক্ত, আসন সংখ্যা মাত্র 150টা এবং হচ্ছে মার্কস 990 প্লাস পেলেই হবে। 990 প্লাস মানে যাদের এ প্লাস নাই, যাদের এ প্লাস নাই তারা, হ্যাঁ ওকে। এরপর আসে মহানগর কলেজ, বেসরকারি, এটাও এমপিওভুক্ত। আসন সংখ্যা 150টা, তুমি 980 প্লাস মার্কস ক্যারি করলেই তুমি এখানে চান্স পেয়ে যাবা, কোনো সমস্যা হবে না। এরপর আসে ইসলামিয়া কলেজ, এটাও বেসরকারি এমপিওভুক্ত, এটা হচ্ছে বিনোদপুরে, রাজশাহী ইউনিভার্সিটির পাশে। সো এখানে তোমার আসন সংখ্যা 100টা, তোমার মার্কস যদি 970 প্লাস থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। এরপরে রাজশাহী আদর্শ কলেজ, এটা হচ্ছে কাটাখালীতে, রাজশাহীর মধ্যেই প্রায় কাটাখালী, এটা বেসরকারি, এটাও এমপিওভুক্ত এবং তোমার এটা আসন হচ্ছে 150, তুমি 960 প্লাস মার্কস পেলে তুমি রাজশাহীতে যদি আসতে চাও তাহলে এই কলেজ চুজ করতে পারো। এরপরে আসো হাজী জমিরুদ্দিন সাফিনা মহিলা কলেজ, রাজশাহী বেসরকারি, এটাও এমপিওভুক্ত, এটা হচ্ছে তোমার লক্ষ্মীপুরের সাইডে। তুমি এখানে হচ্ছে যে আসন সংখ্যা পাবে 150টা, তোমার মার্কস 950 প্লাস পেলেই সম্ভব। রেসিডেন্সিয়াল কলেজ, এটা হচ্ছে তোমার সিটি হাট আছে না, সিটি হাটের পাশে, তো এটার আসন সংখ্যা সম্ভাব্য 150, আমার খুব জানা নাই এটা 150 কিনা, মানে সম্ভাব্য। এটার মার্কস 920 প্লাস হলে তুমি চান্স পেয়ে যাবা। এরপরে আসো উইজডম, এটা হচ্ছে প্রাইভেট কলেজ, ওএমআর কলেজ, এটা হচ্ছে প্রাইভেট। তোমার রেজাল্ট যদি 4.4 হয় বা জিপিএ 4.2 হয় বা 4.33 হয়, 4 পয়েন্ট সামথিং এরকম কিছু হলেই তুমি যে রাজশাহীতে আসতে চাও কলেজগুলো চুজ করতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে এই যে একটা ধারণা দিলাম, আমি এখন কয়েকটা কথা গুরুত্বপূর্ণ বলবো যে আসলে দেখো, সবাই তো আসলে ভালো কলেজে পড়ার সুযোগটা আসলে পাবা না, এটা আসলে মেনে নিতে হবে ভাইয়া, এটা মেনে নিতে হবে। এখন বিষয়টা হচ্ছে কলেজকে আসলে ফ্যাক্ট হয়ে দাঁড়ায়, হ্যাঁ কলেজ ফ্যাক্ট হয়ে দাঁড়ায়, কারণ কলেজের ডিসিপ্লিনগুলো কোনো কোনো কলেজের খুব বেশি থাকে। তো দেখো রাজশাহীতে যেটা হয়ে থাকে, রাজশাহী নগরীতে ম্যাক্সিমাম কলেজে আসলে বলতে সবাই সরকারি কলেজ, খুব বিজি কলেজ, সব কলেজে ঠিক মতন ক্লাস রেগুলার কিন্তু অনেকেই করাতে পারে না, হিমশিম খেয়ে যায়। তো সেক্ষেত্রে দেখো একটা মেধাবীরা যখন একটা জায়গায় হয় সেখানে এমনিতেই ভালো করে। এবং রাজশাহী তোমরা জানো, রাজশাহী শিক্ষানগরী, তুমি যে কোনো একটা কলেজে এসে পড়ো, আমার বিশ্বাস তুমি ভালো করবে। সেটা নিয়ে এত ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ কলেজটা কোনো ফ্যাক্টর বা ম্যাটার হয়ে দাঁড়ায় না ভাইয়া, এটা মাথায় রাখতে হবে, কোনো ফ্যাক্টর বা ম্যাটার হয়ে দাঁড়াবে না। কারণ আমি বলি, আমার স্টুডেন্ট নীরব আছে, নীরব এবার মেডিকেলে চান্স পেয়েছে, ও কিন্তু রাজশাহী কলেজের স্কুলের, রাজশাহী কলেজের মানে ইয়ে ছিল, কি বলে, স্টুডেন্ট ছিল। তারপর আমাদের এখান থেকে মাহিমা নামের একটা স্টুডেন্ট চান্স পেয়েছে, সে কিন্তু অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের তোমার হচ্ছে স্টুডেন্ট ছিল। সো সেখানে সে কলেজে পড়ে চান্স কিন্তু পেয়েছে। তো চান্স পেতে গিয়ে তোমার আসলে এগুলো ফ্যাক্টর হয়ে দাঁড়ায় না। তবে হ্যাঁ, অনেক স্টুডেন্ট তোমরা আছো, অনেক চিন্তা করছো যে তোমাদের আসলে রেজাল্ট খারাপ হয়েছে, তোমরা কি আসলে বিজ্ঞানে থাকবা না মানবিকে সুইচ করবা। তো এই যে বিজ্ঞানে থাকবা না মানবিকে সুইচ করবা বা তুমি ব্যবসায় শাখায় সুইচ করবা কিনা, এই বিষয় নিয়ে আমি একটা সুন্দর একটা ভিডিও বানাবো। আশা করি তুমি সেই ভিডিওটা দেখবে এবং দেখলে তুমি বুঝতে পারো তোমার আসলে সুইচ করা উচিত কি উচিত না, না তুমি সায়েন্সে থাকতে পারবা না সায়েন্সে তুমি পড়তে পারবা। তো এই যে একটা ধারণা দিলাম, তুমি এখন সুন্দর মতন বুঝবা। তোমার কলেজ চয়েসটা আসলে খুব ভালো মতো দিতে হবে। যদি কারো সমস্যা থাকে আমাদের পেজে মেসেজ করবা, কলেজ সাজাতে পারছো না বা প্রবলেম হচ্ছে আমাকে বলবা, আমি অবশ্যই তোমাকে হেল্প করব, কোনো রকম কোনো মানে সমস্যা হবে না। যে কলেজ চয়েসটা তুমি কিভাবে দিবা, যাদের 1230 প্লাস মার্কস আছে তাদের কলেজ চয়েসটা সবসময় এরকম হওয়া উচিত। আমি যদি একটু দেখাই দিই তাহলে ব্যাপারটা একদম ক্লিয়ার হবা, ঠিক আছে? দেখো, যাদের মনে করো হচ্ছে গিয়ে 1230 প্লাস, যাদের 1230 প্লাস তাদের আসলে কলেজটা চয়েস কিভাবে দেওয়া উচিত এই জিনিসটা যদি আমি একটু ব্যাখ্যা করি। ধরো 1230 প্লাস তোমার আছে, হ্যাঁ তুমি চয়েসটা দিতে পারো। নাম্বার 1, এক নম্বরে আরসি মানে রাজশাহী কলেজ, নাম্বার 2 হচ্ছে এনজিডিসি, ঠিক আছে, মানে নিউ ডিগ্রি গভর্নমেন্ট কলেজ। তারপরে তুমি কোনটা দিবা? তারপরে তুমি দিবা হচ্ছে সিটি কলেজ, সিটি কলেজ। তারপরে তুমি কোনটা দিবা? তারপরে তুমি দিবা হচ্ছে কামরুজ্জামান, কামরুজ্জামান দিবা, কামরুজ্জামান। তারপরে তুমি কোনটা দিবা? তারপরে তুমি দিবা শহীদ বুদ্ধিজীবী। বাস, তোমার কিন্তু চান্স আসলে হয়ে গেছে এর মধ্যে, আসলে এটা নিয়ে কোনো প্যারা নেওয়ার কিছু নাই। যাদের 1230 প্লাস, তার আগে রাজশাহী কলেজ, তারপরে নিউ ডিগ্রি কলেজ, তারপরে সিটি কলেজ, কামরুজ্জামান, তারপরে বুদ্ধিজীবী, এর মধ্যে তোমার চান্স কিন্তু হয়ে গেছে। এরপরে সিরিয়ালি তুমি সরকারি কলেজগুলো শেষ করে দিবা। আচ্ছা, এবার আসো যাদের আসলে 1200-র নিচে, যাদের আসলে 1200-র নিচে তারা কি করবা? 1200-র নিচে যদি থাকে তাহলে তুমি অবশ্যই রাজশাহী কলেজ দিবা না, তোমার হবে না। নিউ ডিগ্রি কলেজ তুমি দিবা না, হবে না। সিটি কলেজ তুমি দিবা না, হবে না, হবে না ভাই। তুমি কোথা থেকে শুরু করবা? তুমি কামরুজ্জামান থেকে শুরু করবা, কামরুজ্জামান থেকে শুরু করবে। এটা তোমার হচ্ছে 1 নম্বর, এটা মাথায় রেখো, এটা হচ্ছে 1 নম্বরে, ঠিক আছে। 2 নম্বরে কোনটা? 2 নম্বরে তুমি দিবা হচ্ছে বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী, এটা মনে রেখো, বুদ্ধিজীবী। আচ্ছা, তারপরে তুমি কোনটা দিবা? যেহেতু তুমি সরকারি কলেজগুলো আছে, সরকারি কলেজগুলো তুমি দিয়ে দাও। সরকারি কলেজগুলো তুমি পড়বা হচ্ছে শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ড কিন্তু সরকারি কলেজ, ঠিক আছে, শিক্ষা বোর্ড দিবা, তারপরে সরকারি মডেল দিবা, তারপরে তুমি হচ্ছে শাহ মখদুম আছে, বরেন্দ্র আছে, এগুলোতে দিবা। হ্যাঁ, তুমি না বুঝে কলেজ চয়েস কিন্তু দিতে এসো না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। সো এরকম বিষয় নিয়ে যে কোনো সমস্যা হলে আমাকে ইনবক্স করবা, আমি তোমাকে সাহায্য করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সুন্দর একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, ভালো মতন বুঝে শুনে চেষ্টা করো। আশা করি আল্লাহ তাআলা তোমার মনের আশা পূরণ করবে এবং তুমি ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য, তুমি বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য যে প্রিপারেশনগুলো নিবা এখন থেকে নিবা এবং আশা করি তুমি সফল হবা। আসসালামু আলাইকুম।